আসসালামু আলাইকুম, আমি মরিয়ম সীমা চলে এসেছি আমার পেজ ডিমি স্টাইল থেকে। আজকে আপুদের কিন্তু সুন্দর সুন্দর কিছু টার্কিশ গাউন দেখিয়ে দিব এবং সাথে তো আপুদের জন্য অফার নিয়ে এসেছি, একদম ডেলিভারি চার্জ ফ্রি অফার। আমাদের একটা গাউন নিলেও কিন্তু আজকের দেখানো একটা গাউন নিলেও আপনারা ডেলিভারি চার্জ ফ্রি অফারে পাবেন। সবগুলোরই কিন্তু কালার প্রিন্ট অনেক বেশি সুন্দর এসেছে। এবারে টার্কিশ গাউনগুলো আপার পাটটা কিন্তু একদম দুবাই চেরি জর্জেটের মধ্যে থাকছে। এভাবে কিন্তু আপনারা সুন্দর র্যাপেল কুচি পাবেন, শোল্ডারে কুচি পাবেন, কাপ করা পাবেন, দুইটা করে কিন্তু এভাবে বাটন করা থাকছে লুজ টাইট করার জন্য। এবং এখানে কিন্তু সুন্দর মোটা করে চওড়া করে একটা বেল্ট ডিজাইন আছে, তার নিচে কিন্তু এভাবে আপনারা বক্স করা পাবেন। দেখেন কালারটা মাশাআল্লাহ এতটা সুন্দর এই কালারটা, মানে যে কোনো আপুদেরই কিন্তু পাগল করার মতো কালার এটা। এটার কিন্তু আমাদের একটা পরি গাউনও আছে, পেজ ভিজিট করলে কিন্তু আপনারা সেম প্রিন্টের পরি গাউনটাও পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে আমি স্টার্ট করে দিচ্ছি। এক ফার্স্ট আমি যেটা পরে আছি সেটা দিয়েই কিন্তু স্টার্ট করছি। আপার পাটটা সুন্দর একটা দুবাই চেরি জর্জেটের মধ্যে পাচ্ছেন, সেম কালারের মধ্যে পাবেন আপনারা। লোয়ার পাটটা কিন্তু সুন্দর একটা অফ হোয়াইট, মানে পিঙ্ক টাইপের অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। তার মধ্যে কিন্তু আপনারা এভাবে কিন্তু রোজ প্রিন্ট পাচ্ছেন, গ্রিন টাইপের কিন্তু পাতার কালারটা পাচ্ছেন এবং ফ্লাওয়ারটা কিন্তু একদম মেরুন কালারের মধ্যে রোজ প্রিন্টটা পাচ্ছেন। দেখেন তার মধ্যে কিন্তু এভাবে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু দেখেন প্রজাপতি আছে দেওয়া, মানে এত সুন্দর এই গাউনটা দেখে যে কোনো আপুদেরই কিন্তু পছন্দ হয়ে যাবে। আর বক্সগুলো দেখেন কতটা ঘন করে। আর হ্যাঁ, এগুলো কিন্তু একদম ছাপ্পান্ন পর্যন্ত লং পাবেন। যে আপুরা ছাপ্পান্ন লং এতদিন চেয়ে পাননি তাদের সবার জন্য কিন্তু আমরা ছাপ্পান্ন লং পর্যন্ত এনেছি এই গাউনগুলো। ব্যাকেও কিন্তু আপনারা সেম ভাবে বক্স কুচি করা পাচ্ছেন। আর একটা গাউন নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফার পাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি অফার। এই গাউনগুলো অ্যানাদার কোনো জায়গা থেকে এই সেম কাপড়ের সেম ঘেরের এরকম কাপড় যদি আপনারা নিতে চান মিনিমাম বারোশো টাকা দিয়ে নিতে হবে এবং সাথে তো ডেলিভারি চার্জ আছেই। তাহলে কিন্তু আপনাদের আমাদের এখান থেকে ড্রেসগুলো নিলে কিন্তু প্রায় তিনশো টাকা আপনাদের সেভ হয়ে যাচ্ছে। আর এটার বডি সাইজ পাচ্ছেন আপনারা চৌত্রিশ থেকে একদম পাঁচচল্লিশ পর্যন্ত, লং পাচ্ছেন পঞ্চাশ থেকে একদম ছাপ্পান্ন পর্যন্ত। ওকে, তাহলে এটা রেখে দিচ্ছি, চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, সুন্দর একটা কিন্তু আপার পাটটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, লোয়ার পাটটা ব্ল্যাক এর মধ্যে রেড গ্রিন টাইপের প্রিন্ট পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর কালার প্রিন্ট, মাশাআল্লাহ একটার থেকে একটা কিন্তু বেশি সুন্দর পাবেন আপনারা। প্রত্যেকটারই কিন্তু মানে প্রেমে পড়ে যাওয়ার মতো সুন্দর কালার প্রিন্ট এসেছে। দেখেন কতটা সুন্দর, ব্যাকেও কিন্তু এভাবে বক্স কুচি করা পাচ্ছেন। ফ্রন্টেও কিন্তু এভাবে বেল্ট করা আছে, এখানে মোটা বক্স কুচি থাকছে। আর ঘেরগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি কিন্তু ঘের পাচ্ছেন আপনারা। আর লোয়ার পার্টটা মোমিসা অ্যালেক জর্জেটের মধ্যে থাকছে, আপার পার্টটা ভিআইপি দুবাই চেরি জর্জেটের মধ্যে থাকছে। এভাবে কিন্তু ফিতা করা আছে প্রত্যেকটারই। বডি সাইজ কিন্তু পাচ্ছেন একদম চৌত্রিশ থেকে কিন্তু একদম পাঁচচল্লিশ পর্যন্ত এবং লং পাচ্ছেন পঞ্চাশ থেকে একদম ছাপ্পান্ন ইঞ্চ পর্যন্ত। প্রত্যেকটাই কিন্তু আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফার পাচ্ছেন। এখন দেখিয়ে দিচ্ছি অ্যানাদার আরেকটা কালার, গাঢ় যে পার্পেল কালারটা হয় সেই কালারের মধ্যে। আপার পাটটা কিন্তু সুন্দর দুবাই চেরি জর্জেটের মধ্যে থাকছে। প্রত্যেকটারই এভাবে কিন্তু র্যাফেল কুচি থাকছে, শোল্ডারে কুচি থাকছে, কাপ করা থাকছে, দুইটা করে কিন্তু এভাবে বাটন করা থাকছে এবং এভাবে কিন্তু আপনারা দেখেন এটার প্রিন্টটা তো মাশাআল্লাহ আরো বেশি সুন্দর থাকছে। দেখেন সুন্দর সুন্দর পাতার ডিজাইন এবং এত সুন্দর কালার প্রিন্ট। আর প্রত্যেকটারই কিন্তু আপনারা পেজ ভিজিট করলে কিন্তু পিকচার পেয়ে যাবেন প্রত্যেকটা গাউনেরই। ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে আপনারা কিন্তু পিকচার দেখেও হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কিন্তু অর্ডার করে দিতে পারেন। এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর গাউন, কাপড় কোয়ালিটি এতটা ভালো পাচ্ছেন এবং সাথে কিন্তু অফারে এখন ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই অফার থাকতে থাকতে কিন্তু আপুমনিরা নিয়ে নেবেন, আবার কিন্তু অফার শেষ হয়ে গেলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি অফারে পাচ্ছেন এবং সাইজ পাচ্ছেন বডি সাইজ চৌত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত এবং পাঁচচল্লিশ ইঞ্চ পর্যন্ত এবং লং পাচ্ছেন কিন্তু একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ইঞ্চ পর্যন্ত। তাহলে এখন অ্যানাদার আরেকটা কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আপার পাটটা পাচ্ছেন। এই গাউনটা তো মাশাআল্লাহ এত বেশি সুন্দর, পেজ ভিজিট করলে কিন্তু এগুলো রিভিউ পেয়ে যাবেন আপনারা। আপুরা নিয়ে এতটা হ্যাপি এই গাউনগুলো। দেখেন আপার পাটটা দুবাই চেরি জর্জেটের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটাই সেম ডিজাইনে থাকছে, কাপ করা থাকছে, এভাবে বক্স করা থাকছে। এটা তো মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে কোট কোট ডিজাইনের এই এই গাউনটা মানে পছন্দ না হওয়ার মতো একটা গাউনও নেই। তো অনেক আপুরাই কিন্তু একসাথে একটা নিতে গিয়ে দুইটা তিনটা করে নিয়ে ফেলছে, বলতেছে আপু সবগুলোই ভালো লাগে, কোনটা রেখে কোনটা নেব। তো আপনাদের যার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট কিন্তু নিয়ে রাখতে পারেন। দেখেন কত বেশি সুন্দর গাউনগুলো পরার পরে আউটলুকটা মানে এত বেশি সুন্দর লাগে। আর প্রত্যেকটারই কিন্তু পরা পিকচার আপনারা পেজ ভিজিট করলে পেয়ে যাবেন, আউটলুকটা বোঝার জন্য পেজ ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের পেজে কিন্তু পরি গাউন পেয়ে যাবেন। এখন আমাদের পেজ থেকে যে কোনো একটা গাউন, মানে টার্কিশ গাউন বলেন, পরি গাউন বলেন, আমাদের সব গাউনের মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফার চলছে সারা বাংলাদেশে। এই অফার থাকতে থাকতে কিন্তু আপনারা যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি অফারে পেয়ে যাবেন। দেখেন এটাও এক হাজার পঞ্চাশ টাকা এবং বডি সাইজ কিন্তু থাকছে একদম চৌত্রিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত এবং লং পাবেন কিন্তু একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ইঞ্চ পর্যন্ত। এখন দেখিয়ে দিচ্ছি অ্যানাদার আরেকটা কালার। দেখেন গ্রিন কালারের মধ্যে, এটাও তো মাশাআল্লাহ। বলেন তো আপুরা কোনটা থেকে কোনটা বেশি সুন্দর আর কোনটা বেশি ভালো লাগছে? সবগুলোই কিন্তু আমার ভালো লেগেছে, আমি আমার নিজের জন্য সবগুলোই রেখে দিয়েছি। দেখেন এভাবে কিন্তু শোল্ডারে কুচি পেয়ে যাচ্ছেন, কাপ করা পাচ্ছেন, দুইটা করে কিন্তু বাটন করা পাচ্ছেন এবং এখানে বক্স কুচি করা পাচ্ছেন, বেল সিস্টেম পাচ্ছেন। ঘেরগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই কিন্তু একটার থেকে একটা বেশি সুন্দর। দেখেন প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ, আর কাপড় কোয়ালিটি তো অনেক বেটার পাচ্ছেন আপনারা, একদম অরিজিনাল যে মোমেসা অ্যালেক জর্জেট হয় সেই কাপড়ে পাচ্ছেন। এভাবে কিন্তু চওড়া করে আপনারা একটা করে বেল্ট ফিতা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটারই কিন্তু লং পাচ্ছেন একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত এবং বডি সাইজ পাচ্ছেন চৌত্রিশ থেকে একদম পাঁচচল্লিশ ইঞ্চ পর্যন্ত এবং প্রত্যেকটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এখন অফারে। ওকে, যার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। এগুলো ছিল আমাদের কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার গাউন। এখন আমাদের কাছে আগের যে দুইটা কালার প্রিন্ট আছে যেগুলো আমাদের এক হাজার টাকা করেছিল সেই দুইটা টার্কিশ গাউন আমি দেখিয়ে দিচ্ছি। শুধু এই দুইটা কালার প্রিন্ট আপনারা এক হাজার টাকায় পাবেন এবং এটার মধ্যে আমাদের অফার ছিল দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এখন এটার সাথে একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি অফার পাবেন। একদম গাঢ় যে জাম কালার সেই কালারের মধ্যে পাচ্ছেন। এই গাউনটা শুধু আপনারা এক হাজার টাকায় পাবেন। দেখেন কত সুন্দর কালার প্রিন্ট, এটাও, এটার লং আপনারা ছাপ্পান্ন পাবেন না, এটা আমাদের শেষ হয়ে গেছে, তো এটা আপনারা চুয়ান্ন পর্যন্ত লং পাবেন, পঞ্চাশ বাউান্ন চুয়ান্ন এই পর্যন্ত পাবেন এই গাউনটার শুধু। হ্যাঁ, এটা এবং আরেকটা দুইটা গাউনের, আর এই দুইটা গাউনের প্রাইস আপনারা এক হাজার টাকা করে পাবেন। দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন কালার প্রিন্টটা মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর পাচ্ছেন আপনারা। এটাও কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি অফারে পাবেন। বডি সাইজ পাবেন চৌত্রিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত, লং পাবেন পঞ্চাশ থেকে একদম চুয়ান্ন পর্যন্ত। এইটা এখন দেখিয়ে দিচ্ছি এই এক হাজার টাকারই অ্যানাদার আরেকটা গাউন। এটা হচ্ছে দেখেন কাঁচা হলুদ কালারের মধ্যে আপার পার্টটা পাচ্ছেন সেম দুবাই চেরি জর্জেটের মধ্যে, লোয়ার পার্টটাও শুধু আপনারা কিন্তু ভিআইপি মোমেসা অ্যালেক জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা শুধু চুয়ান্ন লং পর্যন্ত আছে জন্য আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ছাপ্পান্নটা নেই জন্য। তো যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন। দেখেন এটা ধরার পরে স্কিন টোনটা কতটা ব্রাইট লাগছে, প্রত্যেকটাই কিন্তু একটার থেকে একটা বেশি সুন্দর পাচ্ছেন আপনারা। আর একটা গাউনও কিন্তু ট্রান্সপারেন্ট না, আপনাদের কোনো ইনার ইউজ করতে হবে না। তো যার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট কিন্তু ইনবক্স করে দিবেন। আর আমার পরাটা যদি কারো ভালো লাগে, আমার পরা গাউন কিন্তু বেশিক্ষণ থাকে না, তাই আমার পরাটা যার ভালো লাগে ফার্স্ট ফার্স্ট কিন্তু ইনবক্স করে দিবেন। আমার পরাটার প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা এবং এখন অফারে নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তাহলে আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।